ইতিহাস, এই দিন, এই রক্তদান ভুলে না যাই। প্রতিটা সময় আমাদের স্মরণ করতে হবে আমাদের এই আত্মত্যাগের কাহিনীকে এবং দেশত্ববোধে উদ্বুদ্ধ হতে হবে।
এইসব গীতার নাম যে ব্যক্তি স্থির চিত্তে পাঠ করে তাহার সিদ্ধি জ্ঞান লাভ হয় এবং তিনি মৃত্যুর পর পরমপদ লাভ করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী মুক্তি পাক, কেউ যেন দুঃখ বোধ না করে। ওম নমো ভগবতে বাসুদেবায়। অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত, ইহা জানিয়াও তোমার শোক করা উচিত।
দয়ালু যারা, ধন্য তারা, তাদেরই দয়া করা হবে। অন্তরে যারা পবিত্র, ধন্য তারা, তারাই পরমেশ্বরকে দেখতে পাবে। শান্তি স্থাপন করে যারা, ধন্য তারা, তারাই পরমেশ্বরের সন্তান বলে পরিচিত হবে। ধর্মনিষ্ঠ
Ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā.
তুমি এগিয়ে চলো, তোমার সাথে আমি আছি। মায়ের স্মৃতি অন্তরে ধারণ করে এক জীবন নতুন করে গড়ে তোলার জন্য তিনি জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন। শুরু হলো কর্মজীবন। এমন কোনো কাজ ছিল না যা জ্যাঠামণি করেননি।
উপস্থিত সকল বিজ্ঞ ও সম্মানিত সুধীরা, শুভ সকাল। আজ এই মহান ব্যক্তি দানবীর রণদা প্রসাদ সাহা ও তাহার সুযোগ্য পুত্র ভবানী প্রসাদ সাহার শোক দিবস আমাকে কিছু বলার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। 1971 সালে পাক বাহিনী চরম।
কিন্তু আমার জানা মতে দানবীর রণদা প্রসাদ সাহা যদি চাইতেন দেশ ছেড়ে পরিবার সহ ভারতে যেতে, তাহলে তিনি অনায়াসে সসম্মানে যেতে পারতেন। তিনি যেতে চাননি, কারণ তিনি এ দেশকে ভালোবাসতেন। তিনি তার এলাকা মির্জাপুর ও নারায়ণগঞ্জে নিজেকে নিরাপদ বোধ করতেন। তিনি বাংলাদেশে নিজেকে নিরাপদ বোধ করতেন।
রক্ষা করা, এই সমস্ত। এবং সেটা কিসের উপর ভিত্তি করে? সেটা কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণের উপর ভিত্তি করে না, সেটা সকল মানুষের জন্য। এই জিনিসগুলোই কুমুদিনীকে ধরে রেখেছে, এই জিনিসগুলোই কুমুদিনীকে এগিয়ে নিয়ে। আমরা এই স্পিরিটটাকে ধারণ করে আমরা যতদিন এখানে থাকবো এই স্পিরিটটাকে লালন করব। এই স্পিরিটটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কুমুদিনী আমাদের জায়গা না। আমরা সবাই এই স্পিরিটটাকে ধারণ করব, লালন পালন করব এবং সামনের দিকে এগিয়ে যাব। নিজের স্বার্থ, নিজের পরিবার তো থাকবেই, পাশাপাশি সমাজের কথা চিন্তা করব। অবশেষে আমি আমার
উপস্থিত হয়েছেন। আমি সবিনয় অনুরোধ জানাবো বৌদি, আপনার কথাগুলো আমাদের সাথে আমাদেরকে বলবেন।
সেই 5 তারিখ 6 তারিখ ওনারা থাকলেন, 7 তারিখ সকালবেলা নারায়ণগঞ্জে গেলেন অফিস করতে, এবং মিলিটারি অফিসাররা বলেছিল এখানে আসবে না, কুমুদিনী দেখতে আসবে, মিলিটারি অফিসাররা বলেছিল। ওনাকে বলেছিল তুমি কথা দাও, তুমি কোনোদিন ইন্ডিয়া যাবে না। উনি বলেছিলেন আমি ইন্ডিয়া যাওয়ার জন্য এটা করি নাই, এটা আমার দেশ, আমি আমার দেশের জন্য করেছি, আমি দেশ ছেড়ে কখনো কোথাও যাব না।
এইভাবে আমরা থাকলাম। তখন মিসেস পতি ছিলেন।
কিছুই ছিল না। তিনি কোটিপতি, কোটি কোটিপতি হলেন, আবার সবই মানুষের জন্য দিয়ে গেলেন। আবার তিনি ফকির হলেন। এরকম মানুষ পৃথিবীতে আছে কিনা আমি জানি না। এবং তার কাছে কেবল বাংলাদেশ নয়, কেবল বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ এবং প্রাণী জগৎ, এগুলো ভগবান বুদ্ধ যেমন প্রাণী জগৎ বলতেন, উনি মানুষে উনি বলতেন যে সারা বিশ্বের মানুষ আমার আত্মীয়, এবং আমি যেটুকু পারি, উনি দেখতে চেয়েছেন একটা মানুষ কিছু না থাকলেও সে একা ইচ্ছা করলে কি করতে পারে, সেটাই উনি দেখাতে চেয়েছিলেন। তার জন্য উনি কারোর কাছ থেকে একটা পয়সা জীবনে নেন নাই।
আমিন। সুধীমণ্ডলী, আজকের মতন এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। আমাদের সারাদিনের প্রার্থনায় থাকুক রবিদা, জ্যাঠামণি এবং সকল শহীদদের আত্মার শান্তি কামনা। ধন্যবাদ সবাইকে।